পাইতেছেন একটাই মাত্র রেট কত জানেন?
কত?
শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
আলহামদুলিল্লাহ, প্রতিটা মালে যে ম্যাচিং করা বাটন দেখছেন, এই মালটাও দেখেন ব্ল্যাকের ভিতরে কত সুন্দর একটা চমৎকার প্রিন্টের মাল, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। বর্তমানে কাপড়ের শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা ভাই।
দেখছেন আপনি হ্যাঁ, প্রতিটা প্রোডাক্ট আমাদের গ্যারান্টি করা থাকবে, এই ব্যাপারে আপনার একশো পার্সেন্ট নিশ্চিন্তে থাকতে পারেন।
কালার গ্যারান্টি আছে তো?
দেখার মতো একটা Panjabi, এই যে দেখেন রেট কত? চারশো পঞ্চাশ। এগুলো বেচবেন কত? একে নর্মালি বিক্রি করলে আপনি নয়শো টাকা বারোশো টাকাও বিক্রি করতে পারেন, মাত্র ছয়শো টাকা। দেখবেন এটা আপনি পাইতেছেন আবার ছয়শো পঞ্চাশ টাকা। কাজগুলা কোয়ালিটি গুলা অন্তত নিজের মন মতো এই প্রোডাক্ট গুলা নিয়ে দুইটা বেশি লাভবান করতে পারবেন। কাপড় কোয়ালিটি গ্যারান্টি দিবেন কাস্টমারে। আর
শাহিন ভাই, দোকানে নাকি ধামাকা অফার চলতেছে ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এবার দুই হাজার পঁচিশ সালে সবচেয়ে সুন্দর চমৎকার আমাদের কালেকশন চলে আসে। তো মানে অ্যাশ কালেকশনের আলহামদুলিল্লাহ আপনারা জানেন দীর্ঘ কয়েক বছর আমরা অনলাইনে কাজ করে থাকি টি শার্ট এমন Panjabi. এবার সবচেয়ে দুই হাজার পঁচিশ সালের যেটা ভাইরাল Panjabi, যেমন ভাংসুর আছে, এই দেখেন মালগুলো একটু ক্লাসিক মালগুলো দেখান, এটা ভাংসুর, এটা গিজ্জা, দেখছেন আপনি কাজগুলা?
এটা কি গির্জা
হ্যাঁ গিজ্জা দেখছেন। এই যে এটা হচ্ছে কাশ্মীর, হ্যাঁ কাশ্মীর।
কাশ্মীর?
এই যে গিজ্জা গুলির মাল দেখছেন, এই যে আপনি ভাংসুরের ভিতরে যে এক কালার মাল পাই যেতেছেন। এই যে দেখেন আপনার সেঞ্চুরি, সেঞ্চুরি আপনার কাশ্মীর, ঠিক আছে নি?
এটার নাম কি? সেঞ্চুরি।
এটা হচ্ছে আপনার ভাংসুর, ভাংচুর।
আচ্ছা, এটা বানসুর।
এটা হলো আপনার এই দেখছেন একদম ইন্ডিকের কাপড় দিয়ে স্ল্যাব বাটন দিয়ে মাল বানানো। এই যে দেখেন এটা স্ল্যাব বাটন দিয়া সাদা মাল।
এটার নাম কি? স্ল্যাব বাটন দিয়ে না?
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ভাংচুর, এটা ভাংচুর।
আর এটা?
এই যে দেখেন গির্জা মালের আরেকটা ডিজাইন হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো এরকম করে এক এক করে আলহামদুলিল্লাহ আজকে আপনাদেরকে আমরা সকল কালেকশন দেখাবো ইনশাআল্লাহ। আপনারা যারা নেক্সট কালেকশনে দীর্ঘ কয়েক বছর অনলাইনে কাজ করে থাকে আপনাদের বিশ্বাস এমন ভালোবাসা নিয়ে ইনশাআল্লাহ। তো বিশেষ করে যারা আমাদের এই ভিডিওটা দেখবেন অবশ্যই তারা শেয়ার লাইক কমেন্ট করে দিবেন। কেন করবেন? একটা প্রতিষ্ঠিত ব্যবসায়িক যদি এই জিনিসটা পায় তাহলে দুটো একটা উপকার পাইলে, আপনার দ্বারা একটা উপকার পাইলো। তো তারা যারা আমাদের এই ভিডিওটা দেখবেন আশা করি তারা আসবেন কোথায়? Dhaka গুলিস্তান বঙ্গবাজার বরিশাল প্লাজার মার্কেট। ঠিক বঙ্গবাজারে পশ্চিম সাইডে আসলে আপনি পেয়ে যাবেন বরিশাল প্লাজার মার্কেট দ্বিতীয় তলা নেক্সট কালেকশন ওয়ান। এখানে আসলে আপনি কি পাইবেন? সকল ধরনের আপনি Panjabi গুলা পাইবেন, যেমন বাচ্চাদের চোদ্দ ষোলো আঠারো, বিশ টু তিরিশ, বত্রিশ টু ছত্রিশ, ট্রাউজার, এমনকি কোয়ালিটি সম্পূর্ণ কিছু Panjabi আপনারা এক এক করে আজকে আপনাদেরকে আমরা দেখাবো ইনশাআল্লাহ। দেখছেন আমাদের কালেকশন গুলা প্রচুর পরিমাণ, আমাদের একটা লাইভ করলে আমাদের মাল থাকে না। এই বছর আমরা যে পনেরো বিশ হাজার পিস মাল করছি আল্লাহর রহমতে পায় আমাদের বেচা শেষ, কিন্তু আমাদের দৈনিক একটা করে নতুন নতুন আইটেম আসবে। যারা অনলাইন নিয়ে কাজ করতেছেন তারা অবশ্যই আমাদের সাথে আইসা মালের কোয়ালিটি দেখে আপনি পেজে ইনশাআল্লাহ আপনি ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ। কথা না বাড়িয়ে আজকে আমরা প্রোডাক্ট দেখানো শুরু করবো। তবে এই যে দেখেন, হ্যাঁ শুরু থেকে যেহেতু দুই হাজার পঁচিশ সালে ভাঙচুর মালগুলো চলতেছে ওগুলো আজকে দেখাবো ইনশাআল্লাহ।
শুরুতে কি দেখাবেন ভাই?
তারপর আমরা এক এক করে সব কালেকশন দেখাবো। এই যে দেখেন আগে এই কালেকশন গুলো দেখছেন তো, এই যে দেখেন কত সুন্দর একটা চমৎকার মাল, গির্জা মাল। এই যে দেখেন কত সুন্দর একটা চমৎকার মাল, দেখা যাচ্ছে তো না? এই যে দেখেন কত সুন্দর এই আরেকটা মাল দেখছেন, কত সুন্দর আপডেট মাল।
প্রাইস কত কত ভাই?
এগুলো আমি রেট বলে দিচ্ছি, আমি জাস্ট আপনাদেরকে একটু দেখাচ্ছি যে এই ধরনের কালেকশনটা আমি যারা দোকানে নিয়ে ব্যবসা করতে চান, যারা প্রতিষ্ঠিত ব্যবসায়িক, তাদের উদ্দেশ্যে আমার এই কথাগুলো বলা। এই যে দেখেন গেটআপ গুলো দেখছেন আপনি, স্টাইল গুলা কি আলহামদুলিল্লাহ প্রতিটা প্রোডাক্ট আপনার পছন্দের মতো মাল হবে। যদি একবার next collection ভিজিট করেন তাহলে আশা করি আপনি বুঝতে পারবেন যে শাহিন ভাই এরকম বক্স কিন্তু আপনি পেয়ে যাবেন। একটা বক্স পঞ্চাশ টাকা চল্লিশ টাকা দিয়ে আপনি যে কোনো জায়গা থেকে কিনে কিন্তু এই মালগুলো আপনি বক্স করে বিক্রি করতে পারবেন। একটু শাহিন ভাই আপনাদেরকে ভরসা দিচ্ছি ইনশাল্লাহ। দেখছেন আপনি কালেকশন গুলা, এই যে এদিকে আসেন কালেকশন গুলো দেখেন, এই যে কালেকশন, এই যে দেখেন, এই যে কালেকশন গুলো দেখেন, কত সুন্দর সুন্দর চমৎকার কালেকশন এইগুলা ইনশাল্লাহ। এইভাবে এক এক করে প্রতিটা প্রোডাক্ট আপনাদের জন্য আমরা খুলে রাখছি। কেন রাখছি? আপনাদেরকে আজকের ভিডিওতে আমরা এই কালেকশন গুলা দেখাবো ইনশাল্লাহ।
বক্স গুলো তো খুব প্রিমিয়াম ভাই।
হ্যাঁ, প্রিমিয়াম লেগে বসানোর অনেক সুন্দর সুন্দর। যেহেতু আমরা কথা বলছিলাম ভাঙচুর নিয়ে কথা বলছিলাম, এই বছরে দুই হাজার পঁচিশ সালে ভাঙচুর এক চ্যাপ্টার চলতেছে এই মালগুলো দেখেন, দেখা যাচ্ছে তো না?
জি জি।
এই যে মালগুলা দেখেন, এক এক করে আপনি প্রতিটা প্রোডাক্ট আমাদের দেখবেন ইনশাল্লাহ। একটু তাড়াতাড়ি করবেন, কারণ আমরা ভিডিওটা একটু তাড়াতাড়ি করি আর সকল তথ্য কিন্তু আমরা এখানে তুলে ধরি। একটু যদি আপনি মনোযোগ দিয়ে আমাদের কথাগুলো শুনেন তাহলে ইনশাল্লাহ আপনি দুইটা পয়সা উপকৃত হতে পারবেন। এগুলো হচ্ছে ভাঙচুর, অনেকগুলো প্রাইস। ভাঙচুরে মানুষ একটা ডিজাইন করে, কিন্তু না, শাহিন ভাই অন্তত দশ থেকে পনেরোটা ডিজাইন আপনাদের জন্য করছে। ভাঙচুরের মধ্যে পাইতেছেন একটাই মাত্র রেট কত জানেন?
কত?
শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
আলহামদুলিল্লাহ কালেকশন গুলো দেখেন কত সুন্দর ভাঙচুর।
এগুলো সবগুলোর কি কালার আছে ভাই?
হ্যাঁ, প্রতিটা মালের এই যে কালার, আমাদের তিনটা করে সাইজ থাকে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, এগুলো কালার সেটিং করা থাকবে, কালার সেটিং করা থাকবে প্রতিটা।
যেগুলো না
এগুলো আসলে কোয়ালিটি Panjabi না ইনশাল্লাহ। আমি জাস্ট কোয়ালিটি গুলো দেখাচ্ছি যে শুধু বাংসুরের ভিতরে আমি কতগুলো মডেল করছি, কারণ একটা দুটো আইটেম আমরা করি না। এই বাংসুরি কিন্তু আমার কাছে পনেরোটার উপরে ডিজাইন। এই যে দেখছেন আপনি গেটআপ গুলা, প্রতিটা প্রোডাক্ট আপনি দেখার মতো Panjabi ইনশাল্লাহ। আপনি এবছরে দুই হাজার পঁচিশ সালে নেক্সট কালেকশনের মাল নিয়ে অন্তত আপনি দুইটা বেশি টাকা কামাতে পারবেন। দেখছেন এটার নাম হলো কি বাংসুর। কতগুলো মডেল দেখাইছিলাম বাংসুর। হ্যাঁ ইনশাল্লাহ একটু আসবেন, দ্রুত আসবেন, তখন এই কালেকশন গুলো শুনে আপনি বুঝেও না নিতে পারবেন। এটার নাম কি বাংসুর। এবার দেখাবো আপনাদের যে বাংসুর কিন্তু আরো প্রচন্ড পরিমাণ ডিজাইন আছে, যদি আমাদেরকে আরো দেখাই প্রচুর পরিমাণে, যে এত ডিজাইন তো আমরা দেখান সম্ভব নয়। যে সাদা একটা খুলি, বাংসুর কেউ সাদা মাল করে, নেক্সট কালেকশন সাদা মালও করছে, দেখছেন বাংসুরের মধ্যে কয় কাছ থেকে একটু দেখেন, কাজগুলো দেখেন।
এই কাছ থেকে দেখাই ভাই, এগুলো তো খুব প্রিমিয়াম হয়েছে বাটন গুলো দেই।
হ্যাঁ, খুব খুব প্রিমিয়াম। আমাদের মেসিং করা বাটন, একটু খেয়াল করবেন, মেসিং করা প্রতিটা মালে যে ম্যাচিং করা বাটন, দেখছেন? এই মালটাও দেখেন ব্ল্যাকের ভিতরে কত সুন্দর একটা চমৎকার। চুরির কিন্তু অনেক দশ থেকে পনেরোটা ডিজাইনই আছে আমার বাংসুরের ভিতরে। কত সুন্দর একটা Panjabi. হ্যাঁ? আপনার দোকানে যদি এভাবে একটা Panjabi জিনিস করে দেন, দেখছেন কত সুন্দর একটা Panjabi.
এই এটা তো আবার ভাইরাল ভাই, এটা এটা
হ্যাঁ ভাইরাল, এটার নামই বাংচুর, এটার নামই বাংচুর ইনশাআল্লাহ। প্রতিটা প্রোডাক্ট দেখার মতো আলহামদুলিল্লাহ একটুকু শাহিন ভাই আপনাদেরকে ভরসা দিতে পারে। এবার আমরা যে কালেকশন নিয়ে কথা বলছিলাম, যেহেতু কম দামি কাস্টমার চায়, তাই না ভাই? তো তাদের উদ্দেশ্য তো কিছু মাল লাগে, তাদের উদ্দেশ্যে আপনি প্রিন্টের মালগুলো নিয়ে সেল করতে পারেন বর্তমানে। এই যে দেখেন কত সুন্দর একটা প্রিন্টের, দেখছেন এই একটা ডিজাইন দেখা যাচ্ছে তো না? এই যে একটা ডিজাইন, এই যে দেখেন প্রতিটা প্রোডাক্ট আলহামদুলিল্লাহ, আপনি কি বলবো, কাপড়গুলাই ধরবেন প্রিন্টের মাল মাত্র তিনশো পঞ্চাশ টাকা বর্তমানে কাপড় শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা ভাই।
দেখছেন আপনি হ্যাঁ, প্রতিটা প্রোডাক্ট আমাদের গ্যারান্টি করা থাকবে, এই ব্যাপারে আপনার একশো পার্সেন্ট নিশ্চিন্তে থাকতে পারেন।
কালার গ্যারান্টি আছে তো?
করা হবে, আপনার এসে দেখে শুনে আমাদের চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ এগুলো বান্ডিল দেখে শুনে নিয়ে যেতে পারবেন। রেট কত দিয়েছি? তিনশো পঞ্চাশ। বেচবেন কত? সাতশো পঞ্চাশ। খেয়াল রাখতে হবে আপনার কোয়ালিটির কথাগুলো, যে শাহিন ভাই এখানে কি কথা বলে। আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিওটা বানাই, কেন বানাই? দেন আপনার সঠিক সন্ধানটা পান। কোথায় আসবেন? Dhaka গুলিস্তান বঙ্গবাজার বরিশাল প্লাজার মার্কেট, দোতলা, নেক্সট কালেকশন ওয়ান। আল্লাহর রহমতে এখানে আসলে প্রতিটা মানুষ আপনাকে যদি নেক্সট কালেকশনের কথা বলেন দেখা দিবে ইনশাল্লাহ। এবার দেখেন কিছু আনকমন মাল করছে এই বছরের স্ল্যাব বটমের ভিতরে, দেখছেন স্টাইল গুলা কি আলহামদুলিল্লাহ, দেখছেন গেটআপ গুলা আমাদের একদম পাকা সাইজ আলহামদুলিল্লাহ, প্রতিটা প্রোডাক্ট আমাদের পাকা সাইজ পাইবেন। এই যে দেখেন এর একটা কালেকশন দেন আপনি, দেখছেন কত সুন্দর একটা কালেকশন, রেট কত? চারশো পঞ্চাশ। এই যে আরেকটা কালেকশন পাইতেছেন, কত সুন্দর একটা মাল, দেখছেন দেখার মতো মাল আলহামদুলিল্লাহ। এই যে একটা পাইতেছেন, রেট কত? চারশো পঞ্চাশ। এই যে দেন এ আর একটা মাল পাইতেছেন, আপনাদের ভালোবাসাতে এই মালটাও করছিলাম, রেট কত? চারশো পঞ্চাশ। দেখার মতো একটা Panjabi, এই যে দেখেন রেট কত? চারশো পঞ্চাশ। এগুলো বেচবেন কত? একে নর্মালি বিক্রি করলে আপনি নয়শো টাকা বারোশো টাকাও বিক্রি করতে পারেন। মাল তৈরি করি। আর বর্তমানে এই একটা ভিডিও এখন কেন করতেছি, এই কারণে করতেছি, আপনারা চাইলেও কিন্তু কখনো এই মালগুলো নকল করা সম্ভব না ইনশাল্লাহ।
বিক্রিত মাল ফেরত নেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ আমরা চাইলে ডিজাইন চেঞ্জ করে আমরা নিতে পারি। এবার দেখাবো আপনাদেরকে স্টিচের ভিতরে যে কাজগুলো আমরা করেছি, ব্ল্যাকের ভিতরে যে একটা ডিজাইন, এই যে খয়েরি কালারের একটা ডিজাইন, স্টিচ কাপড়, আপনি বুঝতে হবে স্টিচ একটা Panjabi আপনি যে জায়গায় নেবেন ভালো রেটে অন্তত বিক্রি করতে পারবেন। রেটটা চমৎকার একটা প্রাইস রাখছে আপনাদের জন্য, মাত্র কত জানেন?
কত ভাই? কত?
শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নর্মালি এগুলো হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবেন।
পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন কোয়ালিটি গুলা, রেট কত? শুধুমাত্র আপনি পাঁচশো পঞ্চাশ। এই দেখেন এই আর একটা কালেকশন, রেট কত? পাঁচশো পঞ্চাশ। এই দেখেন এই আর একটা চমৎকার কালেকশন আমাদের থেকে পাইতেছেন শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই প্রতিটা প্রোডাক্ট আলহামদুলিল্লাহ এবার নিয়ে আপনি দুটো পয়সা অন্তত কামাইতে পারবেন দুই হাজার পঁচিশ সালে। রেট কত? পাঁচশো পঞ্চাশ। এই আর একটা কালেকশন, রেট কত? পাঁচশো পঞ্চাশ। এবার যে স্টিচ কাপড় দেখেন, আরো একটা চমৎকার কাপড় আলহামদুলিল্লাহ, স্টিচ কাপড় একটা ছয়শো পঞ্চাশ টাকা তো যে কোনো জায়গাতে নিতে পারবেন, কিন্তু নেক্সট কালেকশন দিচ্ছে কত? পাঁচশো পঞ্চাশ টাকা আপনাদের ভালোবাসাতে ইনশাল্লাহ। এই যে দেখেন রেট কত পাইতেছেন? শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই আর একটা পাইতেছেন কত সুন্দর একটা ভরপুর কাজের ভিতর, দেখছেন ফুল কাজ, রেট কত? শুধু পাঁচশো পঞ্চাশ। এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে আরেকটা ডিজাইন, রেট কত? শুধু পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো প্রতিটা আলহামদুলিল্লাহ কালার আছে, ডিজাইন আছে, আপনারা দেখে শুনে এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন ইনশাল্লাহ। এবার আপনাদেরকে দেখাবো যে এগুলো পাঁচশো পঞ্চাশের কিছু কালেকশন আমরা দেখাবো আপনাদেরকে। দেখেন আগে চারশো পঞ্চাশের কিছু কালেকশন তো আপনাদের দেখাইছি, এগুলো হলো পাঁচশো পঞ্চাশ গির্জা বডির মাল। দেখছেন আপনি কাপড় কি একটা, দেখছেন আপনি কাজগুলো কি দেখার মতন। রেট কত? পাঁচশো পঞ্চাশ। এমব্রয়ডারি করা মাল, প্রতিটা মাল এমব্রয়ডারি করা, সুতার কাজ করা। রেট কত? পাঁচশো পঞ্চাশ। এই যে আরেকটা চমৎকার একটা Panjabi, রেট কত? শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ। দেখার মতো একটা Panjabi আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এই আরেকটা রেট আপনাদের জন্য একই প্রাইস রাখতেছি। প্রতিটা মালের কালার হবে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ আলহামদুলিল্লাহ। প্রতিটা মালের কালার শোনা তিনটা করে কালার পাবেন, দেখে শুনে নিতে পারবেন। রেট কত? পাঁচশো পঞ্চাশ। এই যে দেখেন এই আরেকটা রেট কত?
কোয়ালিটি সম্পূর্ণ সিকোয়েন্সের ভিতরে প্রিন্টেড চলে আসে, দেখছেন সিকোয়েন্স কাজ করা প্রিন্টেড চলে আসে। রেট কত? পাঁচশো পঞ্চাশ। এই দেখেন আর একটা কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আলহামদুলিল্লাহ শাহিন ভাই আপনাদের মাঝে নিয়ে আসে। কেন নিয়ে আসে? আপনার বেকার না বলে ব্যবসা করেন, এই জন্য বললাম নেক্সট কালেকশন সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন, তারপর নতুন নতুন কালেকশন আমরা পেজে চাইলে আপনি কিন্তু প্রোডাক্টগুলো দেখতে পারবেন। এই জন্য কিন্তু আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, দেখে শুনে আপনি কোয়ালিটি গুলো বুঝতে পারবেন। রেট কত? শুধুমাত্র এগুলো আপনাদের ভালোবাসাতে পাঁচশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি। একটু তাড়াতাড়ি আসবেন। এই যে বাটম, আল্লাহর রহমতে কেউ এরকম ম্যাচিং বাটন দিবেন আপনাদেরকে, ঠিক আছে নি? কিন্তু নেক্সট কালেকশনের বাটম অন্তত সেটিং করে আপনাদের জন্য রাখছে কোয়ালিটি গুলো। রেট কত? এই পাঁচশো পঞ্চাশ টাকার কালেকশন গুলো দেখাইছি আমরা এখন আপনাদেরকে আলহামদুলিল্লাহ। এবার আপনাদেরকে আমরা যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো, আরো চমৎকার কিছু প্রোডাক্ট আছে, এখন আপনাদেরকে ছয়শো টাকার কিছু প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে। এই যে সিকোয়েন্সের ভিতরে কত সুন্দর কাপড়, এক এক কাপড় এক এক রকম। শাহিন ভাই কখনো একরকম কাপড় আপনাদেরকে দেখায় না, এক এক জাতের এক এক কাপড় নিয়ে শাহিন ভাই কথা বলে আপনাদের মাঝে। এই যে দেখেন কত সুন্দর একটা Panjabi, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে সিকোয়েন্সের কাজ করা। রেট কত? শুধুমাত্র ছয়শো টাকা। বেচবেন কত? বারোশো টাকা। যদি বক্সের মধ্যে এগুলো আপনি বারোশো পনেরোশো করে বেচা সম্ভব ইনশাল্লাহ। কোয়ালিটি কাপড় দেখবেন, কারণ একটা Panjabi এগুলো কাপড় কতটুকু লাগে এটাও পাবলিক বুঝে। আর কাজগুলো দেখছেন সিকোয়েন্সের কাজের মাল। এই যে দেখেন কত সুন্দর একটা Panjabi ব্লু কালার। একটু খেয়াল করবেন আমাদের কথাগুলো, কারণ আমরা যে কথাগুলো এখানে তুলে দিই আপনাদের ভালোর জন্যই। কেন বলে, আমরা চাইলে কিন্তু আমাদের হাজার হাজার পার্টি আছে নিয়ে যায়, কিন্তু যারা নতুন মানুষ তাদের জন্য শাহিন ভাই এত কথা বলে আসেন, বেকার না থেকে ব্যবসা করেন, ব্যবসার উপরে কিছু না, আপনি পেজ খুললেও কিন্তু এই পাঞ্জাবিগুলো নিয়ে আপনি সেল করতে পারেন, কারণ এগুলো রেশিও করা সাইজ আছে, কোনো সমস্যা নেই। আপনার সাইজ হলো চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। তো আসবেন, এগুলো কোয়ালিটি সম্পূর্ণ Panjabi নিতে হলে কই আসবেন? dhaka গুলিস্তান বঙ্গবাজার বরিশাল প্লাজার মার্কেট, দ্বিতীয় তলা নেক্সট কালেকশন ওয়ান। আসলে এই ধরনের কালেকশন গুলো আপনি গোছায় কাছে নিয়ে আপনি সেল করতে পারবেন আপনার গ্রাম অঞ্চলের ভিতরে। এই যে দেখেন স্টাইল গুলা কি, এগুলো রেট একটাই আমরা রেট দিচ্ছি শুধুমাত্র কত জানেন? শুধুমাত্র আপনাদের ভালোবাসাতে ছয়শো পঞ্চাশ টাকার মাল আজকের ডিসকাউন্ট হিসাব করে আমরা এগুলো দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো টাকা। তবে এই প্রোডাক্টগুলো আমাদের বেশিক্ষণ থাকবে না, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা যারা দেখতেছেন তারা আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন, তাড়াতাড়ি আসবেন, তখন এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে দুইটা পয়সা বেশি কামাইতে পারবেন। রেট কত? শুধুমাত্র ছয়শো টাকা। আলহামদুলিল্লাহ এই ছয়শো টাকার ভিতরে অনেক রকমের কালেকশন আপনাদেরকে দেখাইছি। এগুলো প্রতিটা এরকম প্যাকেট থাকবে, ডিজাইন থাকবে, এক এক করে আপনাদেরকে সব আমরা গোছা গাছাই ইনশাল্লাহ দেখাবো। এবার যে দেখাবো আপনাদেরকে এই যে চমকের কতগুলো ডিজাইন দেখেন, কেউ করবো এত ডিজাইন চমকের ভিতরে? আলহামদুলিল্লাহ এই কাপড়ের মধ্যে সবচেয়ে সেরা দুই হাজার পঁচিশ সালে এই কাপড়ের মধ্যে পুরো দূরে এই মালগুলো চলতেছে। দেখছেন আপনি কত সুন্দর একটা Panjabi, হ্যাঁ কত সুন্দর একটা Panjabi, ছয়শো পঞ্চাশ টাকা চমকের মালগুলো দেখতে থাকেন। রেট কত? শুধুমাত্র এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, এটা আবার পাইতেছেন মাত্র ছয়শো টাকা। দেখবেন এটা আপনি পাইতেছেন আবার ছয়শো পঞ্চাশ টাকা। কাজগুলা কোয়ালিটি গুলা অন্তত নিজের মন মতো এই প্রোডাক্ট গুলা নিয়ে দুইটা বেশি লাভবান করতে পারবেন। কাপড় কোয়ালিটি গ্যারান্টি দিবেন কাস্টমারে। আরে ভাই আমি যদি আপনাকে গ্যারান্টি দিই অবশ্যই আপনি কাস্টমারে গ্যারান্টি দিবেন, আপনি তো নিশ্চিন্তে থাকতে পারেন, কাপড় কোয়ালিটি রং সব গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। রেট কত? ছয়শো পঞ্চাশ।
এই দেখেন আরো একটা চমৎকার ডিজাইন চলে আসছে, রেট কত? ছয়শো পঞ্চাশ। দেখার মতো Panjabi. এই যে আরেকটা Panjabi, রেট কত? ছয়শো পঞ্চাশ টাকা। বর্তমানে সাড়ে তিন গজ লাগে Panjabi, কিন্তু আমরা তিন গজের ভিতরে দিয়ে কোয়ালিটি গুলা বানাই। কেন বানাই? আপনাদের সুবিধার্থে। এই যে দেখেন ডায়মন্ড, আর চিন্তা করতে না, ডায়মন্ড ডিজাইন চলে আসছে, দেখছেন? ডায়মন্ডটা চলে আসছে, হ্যাঁ ডায়মন্ড, এই যে ডায়মন্ড ডিজাইন চলে আসছে, দেখছেন?
ডায়মন্ড, দেখি কাছ থেকে দেখাই,
দেখার মতো কালার তিনটা নামাইছি সেই। এই ডায়মন্ড মালটা কিন্তু আপনারা তাড়াতাড়ি আসবেন, ছয়শো পঞ্চাশ টাকা রেট দিয়ে দিছি।
চমৎকার তো ভাই,
চমৎকার একটা Panjabi. এই যে দেন চমকের আরেকটা ডিজাইন, দেখছেন?
এটা কি চমক, কাছ থেকে দেখাই,
চমক, এই যে চমকের ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা চমৎকার ডিজাইন। রেট কত? ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো টাকা মাত্র।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা, খেয়াল রাখতে হবে এগুলো শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকার মাল দেখাইতেছি আপনাদেরকে। এগুলো এই যে সব কি কাজ, চিকেন্সের কাজ আছে, এমব্রয়ডারি কাজ করা আছে চমকের ভিতরে। এগুলো রেট দিয়েছি আমরা শুধু, হ্যাঁ আপনারা চাইলে কিন্তু আমাদের এখান থেকে আপনারা নিতে পারবেন।
কমপক্ষে কতগুলো নিতে পারবে ভাই?
এগুলো কোয়ালিটি সম্পূর্ণ, এগুলো তো কালার সেটিং করা থাকে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, আপনি তিন কালার নয় পিস করে নিলেন, বিভিন্ন ডিজাইন নিলেন, আট দশটা ডিজাইন নিলে আপনি কিন্তু সেল করতে পারবেন ইনশাল্লাহ।
কতগুলো নিতে পারবে সব সর্বনিম্ন? ভাই কেউ যদি ভিডিও দেখে অর্ডার করতে চায় কুরিয়ার আছে?
হ্যাঁ এটা চমৎকার একটা কথা বলছেন যে অনেকেই আসতে পারে না ঈদের বাজারে, দেশের মধ্যে মনে করেন যানজটের কারণে আসতে চান না, অল্প কিছু Panjabi নিয়ে সেল করতে চান, তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, ওইখানে আপনারা আমাদেরকে লক দিলে ইনশাল্লাহ আমরা প্রতিটা কালেকশন আপনাদেরকে পাঠিয়ে দিলে আপনারা চাইলে ঘরে বসেও কিন্তু অর্ডার করতে পারবেন। আমরা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মাল পাঠিয়ে থাকি। আপনারা আমরা শেষ কোয়ালিটি কিছু মাল দেখাই, যারা দামি কিছু মাল চাচ্ছেন তাদের উদ্দেশ্যে কথা বলবো। এই যে এগুলো হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এই যে দেন এক কালার ভাঙচুর, এটা রেট হলো ছয়শো পঞ্চাশ টাকা। এই দেখেন সাদা সিকোয়েন্সের কাজের, দেখছেন রেট কত? শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকা। আপনাদের জন্য সাতশো টাকা রাখবো। এই যে ছয়শো পঞ্চাশ ভাঙচুর, এই যে এগুলা পাইতেছেন স্ল্যাব বাটামের মধ্যে, রেট কত? ছয়শো টাকা। এই যে দেখেন এরকম এগুলা ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এগুলা পাইতেছেন আমাদের থেকে ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো আমাদের থেকে পাইতেছেন ছয়শো পঞ্চাশ টাকা। এই যেটা পাইতেছেন নয়শো পঞ্চাশ টাকা। অনেকে বলে যে শাহিন ভাই সাদা কিছু মাল আপনার কাছে আছে কিনা, এই যে দেখেন তাদের জন্য এই সাদা মালগুলো দেখাবেন। এই যে দেখছেন কত সুন্দর সাদা মাল, কাজ করতে থেকে দেখেন সাদা মালগুলো।
দেখি কাছ থেকে দেখাই,
আমি কয়েকটা মাল দেখাইলো চারশো পঞ্চাশ টাকা। দেখেন এই সাদা মালগুলো আমি দেখাই আপনাদেরকে আজকে শেষ করে দিচ্ছি। এই যে দেখেন চারশো পঞ্চাশ, এই দেখেন চারশো পঞ্চাশ, দেখছেন এই যে সাদার ভিতরে অনেক ধরনের ইনুটিকা আছে, ধুতি আছে, সকল আমাদের এই চ্যানেলটা ঘুরলে আপনি সব ধরনের কালেকশন এখানে খুঁজে পাবেন ইনশাল্লাহ। দেখছেন আপনি এগুলো চারশো পঞ্চাশ টাকা। এক এক করে প্রতিটা কালেকশন আপনার দেখে শুনে আইসা ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন। আজকের জন্য এখানে আমরা স্টপ করলাম, ইনশাল্লাহ নেক্সট ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করবেন। আমাদের নিত্য নতুন কালেকশন দৈনিকে আসে, আশা করি আপনি এক এক করে আমাদের প্রতিটা কালেকশন আপনি দেখে শুনে এগুলা নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভাই ঠিকানাটা আবার বলেন।
হ্যাঁ ঠিকানাটা বলে দিলে আবারও বলবো আপনাদেরকে, আবারও একদম সুন্দর একটা লোকেশন আমাদের, আমাদের dhaka গুলিস্তান বঙ্গবাজার। বঙ্গবাজার যে মার্কেটটা পড়ে গেছে আপনারা জানেন, ওই মার্কেটে আমার দোকান ছিল। ওইখান থেকে পড়ে জানার পরে আমরা কিন্তু এই যে বরিশাল প্লাজার দ্বিতীয় তলা চলে আসছি। এখানে আমাদের বরিশাল প্লাজার দ্বিতীয় তলা নেক্সট কালেকশন ওয়ান। এখানে আসলে তিনশো একচল্লিশ বিয়াল্লিশ দোকান নাম্বার, খেয়াল রাখবেন। এখানে এসে আমাদেরকে যদি একেবারে না চিনেন, স্ক্রিনে আমার নাম্বার থাকবে, নাম্বারটা সেভ করে রাখবেন, এসে আমার ফোন দিলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।